নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অধরা থাকায় এমনিতেই বিরোধীদের বাড়তি চাপ। আঠারোতম লোকসভার অধিবেশন চালাতে গিয়ে তাই সাবধানী পদক্ষেপ ফেলতে হচ্ছে বিজেপিকে। তৃতীয়বার এনডিএ সরকার গঠনের পর সোমবার থেকে সংসদের নতুন অধিবেশন শুরু হয়েছে। সাংসদদের শপথ পরেই স্পিকার বেছে নেওয়ার কথা। আপাতত প্রোটেম স্পিকার কাজ চালালেও দ্রুত স্পিকার নির্বাচন জরুরি। মঙ্গলবার দুপুর পর্যন্ত এই পদে মনোনয়ন দেওয়া যাবে। তারপর বুধবার হতে পারে নির্বাচন। স্পিকার পদে নিজেদের প্রতিনিধি বসাতে চেয়ে নাছোড় জোটসঙ্গী টিডিপি। আবার টিডিপিকে তা ছাড়তে চান না মোদী শাহ নাড্ডারা। এই টানাটানির মাঝে লোকসভার অধ্যক্ষ পদে কোনো ভোটাভুটিতে চাইছে না bjp, বরং ঐকমত্যের ভিত্তিতে একজনের নাম প্রস্তাবের দিকেই ঝোঁক। আর তাই বিরোধীদের সঙ্গে ফোনে কথা বলে একটি নামে সহমত আদায় সচেষ্ট রাজনাথ সিং, কিরেন রিজিজুরা। সূত্রের খবর, আলোচনার জন্য ফোন করা হয়েছে মল্লিকার্জুন খাড়গে, মমতা বন্দ্যোপাধ্যায়, অখিলেশ যাদবদের। তবে শেষ খবর পাওয়া অনুযায়ী ইন্ডিয়া জোটের তরফে কোনো প্রার্থী দেওয়া হবে না। ফলে ঐকমত্যের ভিত্তিতেই অধ্যক্ষ বেছে নেওয়ার সম্ভাবনা প্রবল। লোকসভার অধ্যক্ষ বাছাইয়ের জন্য সরকার ও বিরোধীদের আলোচনা স্বাভাবিক রীতি। তবে বিগত মোদী সরকারের বিরুদ্ধে অনেক সময়ই বিরোধীরা অভিযোগ তুলেছে, সংখ্যাগরিষ্ঠতার জোরে একক সিদ্ধান্তেই অনেক কিছু কার্যকর করেছে কেন্দ্রীয় সরকার। কিন্তু এবারের পরিস্থিতি ভিন্ন। একক সংখ্যাগরিষ্ঠতায় সরকার গড়তে পারেনি bjp. জোটশরিকদের সংখ্যার উপর ভিত্তি করে ক্ষমতায় ফিরতে হয়েছে। উল্টো দিকে বিরোধীদের ইন্ডিয়া জোট শক্তিশালী হয়েছে, তাদের মতামতকে গুরুত্ব দিতেই হচ্ছে। তাই মঙ্গলবার সকালে স্পিকার প্রার্থী নিয়ে সহমত চাইতে রাজনাথ সিং ও কিরেন রিজিজু ফোন করেন বিরোধী দলের নেতাদের। সূত্রের খবর, কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে, তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, ডিএমকের স্ট্যালিন, সমাজবাদী পার্টির অখিলেশ যাদবের সঙ্গে কথা বলেছেন রাজনাথ সিং। সূত্রের খবর, স্পিকার পদে এগিয়ে গতবারের ওম বিড়লা। ইন্ডিয়া জোট কোনো প্রার্থী না দিলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় তাঁরই জয়ী হওয়ার সম্ভাবনা।